একটা মুহূর্তের কথা বলি, শুধু একটা মুহূর্ত, একটা চোখের পলক ফেলার সময়, একটা অসতর্কতা পা ফেলা, একটা ভুল কথার উচ্চারণ, একটা আবেগে ভেসে যাওয়া সিদ্ধান্ত। এই ছোট মুহূর্তটাই হয়ে উঠতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় কালো অধ্যায়। জীবন সব সময় আমাদের সুযোগ দেয় না ভুল করে আবার ঠিক করে নেওয়ার। সব ভুল শুধরানো যায় না, সব অনুশোচনার সুযোগ হয় না, কারণ সময় চলে যায়, মানুষ বদলে যায়, আর অনেক দরজা চিরতরে বন্ধ হয়ে যায়। আপনি হয়তো ভাবছেন, একটু এদিক ওদিক হলে কিছু হবে না, এ কাজটা একবারই করছি, পরের বার করব না, আমার তো আর খারাপ কিছু করার মন ছিল না। কিন্তু দুনিয়ার নিয়ম বড় কঠিন। এখানে মন ছিল না দিয়ে বিচার হয় না, এখানে আমি তো জানতাম না দিয়ে মাফ মিলে না। আপনার কাজ, আপনার সিদ্ধান্ত, আপনার আচরণ, এই সব কিছুই গড়বে আপনার ভবিষ্যৎ। একটা ভুল ফোন, একটা ভুল মেসেজ, একটা হঠকারী রাগ, একটা বেঠিক বন্ধুত্ব, একটা দেরিতে ঘরে ফেরা, একটা হারাম উপার্জনের উৎস, এই ছোট ছোট ভুলগুলোই হতে পারে একটা বিশাল বিপদের সূচনা। আর তখন যখন আপনি বুঝবেন, তখন হয়তো অনেক দেরি হয়ে যাবে। মা বাবার কাছে বিশ্বাস হারাবেন, বন্ধুদের চোখে ছোট হয়ে যাবেন, সমাজের সামনে মাথা তুলে দাঁড়ানো যাবে না, নিজের প্রতিচ্ছবি আয়নায় দেখলেও ঘৃণা হবে। একটা ভুল জীবনকে এমন জায়গায় ঠেলে দিতে পারে যেখান থেকে আর ফিরে আসা যায় না। তাই প্রতিটি পদক্ষেপে সচেতন হন, প্রতিটি সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে ভাবুন, কোনো কিছু বলার আগে একবার থেমে যান, রাগের মুহূর্তে চুপ থাকুন, প্রলোভনের মুহূর্তে আল্লাহর ভয় মনে করুন। জীবন খেলনা নয়, জীবন বারবার ফিরে আসে না। আপনার সম্মান, আপনার ভবিষ্যৎ, আপনার শান্তি, সব কিছু একটা সিদ্ধান্তের উপর দাঁড়িয়ে থাকতে পারে।
দয়া করে নিজের জীবনকে হেলায় ফেলায় নষ্ট করবেন না। আল্লাহ আপনাকে যে জীবন দিয়েছেন তা অনেক দামি, অনেক মূল্যবান। আপনি হয়তো ভাবছেন, আমি তো ছোট একটা কাজই করছি, কিন্তু সেই ছোট কাজটাই একদিন আপনার সব কিছু ছিনিয়ে নিতে পারে। তাই আজ থেকেই শুরু করুন, সচেতন থাকুন। আজ থেকেই আল্লাহর সামনে নিজের কাজের হিসাব করা শুরু করুন। নিজের প্রতিটি কাজের আগে অন্তত একবার বলুন, হে আল্লাহ, আমি ঠিক করছি তো? আপনি দেখবেন অনেক ভুল থেকে নিজেই নিজেকে বাঁচিয়ে নিতে পারছেন। স্মরণ রাখুন, একটা ভুল সারা জীবনের কান্নার কারণ হতে পারে, আর একটা সঠিক সিদ্ধান্ত আপনার জীবনটা জান্নাতের দিকে মোড় ঘুরিয়ে দিতে পারে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্ত। নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন।